একদিন আগে একটা মানুষ ফুলের মালা নিয়ে আসছে, এখন আমাদের ইয়ে করতে হচ্ছে।
অথচ মিটিং এর উপর মিটিং, মিটিং এর উপর
তখন কিছু বলে নাই, এখন হঠাৎ করে। এখন স্যার কালকে বলে আসবে যে প্রতিমা সরাইতে হবে। এই ধরনের কথা বলে প্রতিমা সরাইতে হবে না বলেন। আপনাদের কোনো কথার দাম নেই।
কোনো সমস্যা হয়নি, আগে হয়নি, আগে কোনো সমস্যা হয়নি।
নমস্কার। সমগ্র পশ্চিমবঙ্গ এবং গোটা পৃথিবীর মানুষ যারা হিন্দু ধর্মে বিশ্বাস করেন এবং যারা সমন্বয়ে বিশ্বাস করেন এবং আমাদের মতন মুসলিমরা যারা উভয় ধর্মের ভাতৃকামী সকলকে আমরা যারা সকল ধর্মকে রেসপেক্ট এবং সম্মান করে চলি, আমরা সবাই যেখানে পুজোর আনন্দ নিচ্ছি, বাংলাদেশে কিন্তু যে বাংলাদেশের সরকার তাদের যে নরহিংস রূপ, সেই হিংস্র মানসিকতার পরিচয় তারা কিন্তু দিচ্ছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের তত্ত্বাবধানে চলা বাংলাদেশের মৌলবাদী সরকার, সেই মৌলবাদী সরকারের প্রতিনিধিরা বিভিন্ন পুজো মণ্ডপে যাচ্ছেন এবং সেখানে অসুরের যে দাড়ি, সেই দাড়ি তারা কেটে ফেলছেন, কেটে দিচ্ছেন। একদম আমার ভিডিওর পাশে আপনারা দেখতে পাচ্ছেন একটা ভিডিও, যেখানে একটা পুজো মণ্ডপে ঢুকে সেখানে অসুরের যে দাড়ি, সেই দাড়িকে কেটে দেওয়ার কাজ করছে এই মৌলবাদীরা। সমগ্র পশ্চিম বিশ্বের মুসলিমদের অপমানিত, লাঞ্ছিত করছে কিন্তু এই বাংলাদেশের মৌলবাদীরা বা বাংলাদেশের কিছু মুসলিম মানুষ। আমি মুসলিম সমাজের একজন মানুষ হিসাবে এটার তীব্র প্রতিবাদ জানাচ্ছি, তীব্রভাবে এই জিনিসটাকে আমি ঘৃণ্য বলে অভিহিত করছি। এবং যে কাজ ডক্টর মোহাম্মদ ইউনূসের তত্ত্বাবধানে বাংলাদেশে চলছে এবং তারা যে ভাবছেন যে এই দাড়ি কেবলমাত্র মুসলিমদের প্রতীক, এই ভাবনা কিন্তু সম্পূর্ণরূপে ভুল। আপনারা জানেন যে অনেক মহামনীষী রয়েছে, অনেক ব্যক্তি রয়েছে আগেকার দিনে যাদের আমরা অসুরের রূপে দেখেছি, বিভিন্ন যে সমস্ত পৌরাণিক কাহিনীগুলোর উপরে ভিত্তি করে যে সমস্ত সিরিয়াল বা যে সমস্ত সিনেমা তৈরি হয়েছে, সেই সমস্ত জায়গাতে আমরা দেখেছি যে অসুরদের একটা দাড়ি বা তাদের ভয়াবহতা রূপকে প্রকাশ করার জন্যই এই দাড়ি ব্যবহার করা হয়েছে। কিন্তু মৌলবাদীরা যেটা ভাবছেন, ইসলামিক দাড়ি আর ওই দাড়ির মধ্যে কিন্তু অনেক তফাৎ আছে। তবে এই যে ধর্মীয় মেরুকরণের চেষ্টা এবং ধর্মকে হাতিয়ার করে মৌলবাদীদের যে প্রচেষ্টা, এই প্রচেষ্টার তীব্র আমি বিরোধিতা করছি। এবং বাংলাদেশের মৌলবাদীরা বা ইউনূসের তত্ত্বাবধানে বাংলাদেশের সরকাররা ঠিক যেভাবে মুসলিমদের মানে কি বলবো মান সম্মান, মুসলিমদের যে গরিমা, সেই গরিমাকে মাটিতে লুণ্ঠিত করছে এবং মুসলিম সমাজকে সমগ্র বিশ্বের অন্যান্য জাতিদের কাছে খারাপ করছে, সেটা কিন্তু তার তীব্র আমি বিরোধিতা জানাচ্ছি। এবং আমি অনুরোধ করব সমস্ত ভাতৃকামী মানুষদের যে এই গুটি কতেক মানুষের জন্য সমগ্র পশ্চিমবঙ্গ বা ভারতবর্ষের মুসলিমদের আপনারা প্লিজ জাস্টিফাই করবেন না। এই জায়গাটা তারা কিন্তু খুব খারাপ করছে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি কিছুদিন আগে খুব বড় বড় কথা বলছিলেন যে পুজো মণ্ডপ বা এই সমস্ত বিষয় সম্বন্ধে বড় বড় কথা বলছিলেন, আমি তাকে বলতে চাই উদ্দেশ্য করে যে আপনার শাসনকালে যে ধরনের ঘটনাগুলো ঘটছে বা যে ঘটনাগুলো আমরা বাংলাদেশে আগেও দেখেছি এবং কোথাও যেন ভেবেছিলাম যে সেই জায়গাটা হয়তো বন্ধ হয়ে গেছে, কিন্তু এই পুজো চলাকালীন সময়ে যেভাবে একটা নির্দিষ্ট শ্রেণীর মানুষের ভাবাবেগে আঘাত দেওয়ার প্রচেষ্টা চলছে, এই প্রচেষ্টার আমি তীব্র বিরোধিতা জানাচ্ছি। এবং আমি বিরাট ভীষণভাবে বারবার আমি অনুরোধ করে বলবো যে সবাই কেউ এই সমস্ত প্ররোচনায় পাত দেবেন না। এই ধরনের মানুষ বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, বিভিন্ন জায়গায় যারা রয়েছেন তাদের সমূলে দমন করতে হবে আমাদের, এবং তাদের বিরুদ্ধে কিন্তু মুসলিম সমাজেরই আমাদের বৃহৎ একটা অংশকে সোচ্চার হতে হবে। সবাই মিলে এই সমগ্র পৃথিবী, সেই পৃথিবী যেন মানুষের বসবাসের, সকলে চাইবো যে মানুষের বসবাসের যেন একটা জায়গা তৈরি হয় এবং হিন্দু মুসলিম সবাই নির্বিশেষে যে যার ধর্ম আমরা পালন করতে পারবো এবং সেই ধর্ম নিয়ে আমরা যেন যে যার পথে চলতে পারি। এবং বিশেষ করে যে পুজো চলছে এবং এই পুজোর আনন্দ আমরা সবাই নেব, সবাই একসাথে পুজো কাটাবো। আমি মুসলিম ধর্মের একজন মানুষ হিসাবে আমি প্রত্যেকটা পুজো মণ্ডপে আমার এলাকার প্রত্যেকটা জায়গায় যাচ্ছি এবং সেখানে হিন্দু ভাইদের সঙ্গে তাদের যে বাংলার যে সবচেয়ে বড় সংস্কৃতি, শুধু তাদের বলা ভুল, বাংলার আমাদের সবচেয়ে বড় সংস্কৃতি এবং সবচেয়ে বড় ফেস্টিভ্যাল উৎসব, সেই উৎসবে আমরা সবাই মিলে সামিল হচ্ছি এবং সবাই একসাথে কিন্তু সেই উৎসব কাটাচ্ছি এবং আপনারাও সবাই একসাথে কাটান। এবং এই ধরনের কাজ যারা করছে তীব্রভাবে ঘৃণা করুন, তীব্রভাবে তাদের প্রতিবাদ করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ বিজয়ের প্রণাম সকলকে।